আজ ফাইনালি সেই দিন চলে এলো, আজ আমাদের চলে যাওয়ার দিন। তার জন্য দেখো বেরিয়েই পড়েছি। বেরিয়ে দেখো স্টেশনে এসে ভুতু ব্যাগটা নিয়ে যাবে বলে কি বায়না। ও দেখো কত সুন্দর করে ব্যাগটা নিয়ে যাচ্ছে, আমার তো দেখে খুব আনন্দ লাগছিল যে ও মজা পাচ্ছিল। তারপর এদিকে এসে দেখো একটা পুচকে আমার ব্যাগটাকে আবার নিয়েছে। এদিকে তো ভুতু কাঁদছে ব্যাগটা নেওয়ার জন্য, আর এদিকে তো এই বাচ্চাটা ব্যাগটা কিছুতেই ছাড়বে না। কি কিউট না বাচ্চাটা। তো যাই হোক, বাচ্চাটা ব্যাগটা নিয়ে তো অনেকক্ষণ ধরে খেলছে, আর ওর পাপা বলছে চলো চলো ব্যাগটা ছেড়ে দাও বাবু, কিন্তু ও ছাড়ছিল না। তারপর ওর পাপা আবার একটা ফটো তুলছিল, তো দেখেও কিন্তু খুব ভালো লাগছিল। এদিকে তো ভুতু ব্যাগটা নেওয়ার জন্য বায়না করছে, এদিকে তো এই বাচ্চাটা খুব কিউট বাচ্চাটা, আমার তো খুব ভালো লাগছিল। অনেকটা মন খারাপ নিয়ে বেরিয়েছিলাম বাড়ির থেকে, তারপর এখানে এসে একটু মনটা ভালো লাগছিল এই বাচ্চাটাকে দেখে। বাড়ি থেকে সেইভাবে ভিডিওগুলো আমি করতে পারিনি, কারণ সবারই খুব মনটা খারাপ, মায়েরও মন খারাপ, বাবারও মন খারাপ, সবারও, স্পেশালি দিদিদের মন তো আরও খারাপ। কারণ যে থেকে দিদির বাড়িতেই ছিলাম, যেহেতু ভুতুর জন্য খালি দিদির বাড়িতে থাকা, মার কাছে তো থাকাই হয় না একদিনও, খালি যাওয়া আসা করতাম মার কাছে। যেহেতু আমার বাবার বাড়ি আর দিদির বাড়ি অনেকটা কাছাকাছি, 10 মিনিটের ডিফারেন্স, তার জন্য দিদির বাড়িতেই থাকতাম, আর শুধু এই ভুতুর জন্য, কারণ ভুতুকে ছাড়া না এক মুহূর্ত থাকতেই পারতাম না, কারণ ও এত পাকা হয়েছে এখন, আর আমাদের ছাড়া তো থাকতো না। এদিকে বায়না করছে ও আমাদের সাথে যাবে বলে, এত বায়না করছে, যাওয়ার সময় তো প্রচণ্ড কান্না করছিল, তোমরা সেগুলো দেখতেই পাবে। তো এদিকে দেখো ও ব্যাগটা নিয়ে আবার খেলা করবে, এর ওপরে উঠবে আর ও গড়িয়ে যাবে। আর এদিকে দেখো ধপাস করে পড়ে গিয়েছে। ওর মা তোকে বকছিল, আমি বলছিলাম দেখ বকিস না, বেশি বকলে আবার কান্না করবে, একেই চলে যাচ্ছি আরও কাঁদবে, আর তার আগে তুই যদি বকিস তাহলে আরও কাঁদবে। এদিকে তো ও কান্না কান্না মুক্ত হয়েই আছে, যেহেতু আমরা চলে যাচ্ছি। তারপর আমাদের সাথে যাওয়ার একটা বায়না ধরেছে যে মাসি মেশোর সাথে যাব। ওর মা তাই বলছে স্কুল যাবি না তুই, মাসি মেশোর সাথে চলে যাবি। বলে না আমি স্কুল যাব না, আজকে থেকেই বলে দিলাম স্কুল যাব না, আমি মাসি মেশোর সাথে চলে যাব। এইভাবেই বায়না করছে আর ব্যাগটা নিয়ে খালি খেলছে। আর এদিকে তো ট্রেন আসবে বলে ও জামাইবাবু তো মুখ করছিল, ওকে বকাবকি করছিল যে ব্যাগটা রেখে দাও রেখে দাও, কিন্তু ও কিছুতেই রাখবে না। আমি বলছি ছেড়ে দাও না বকো না। আর এদিকে দেখো স্টেশনে এত ভিড় চড়ক পুজোর জন্য, যেহেতু এটা সন্ন্যাসীদের ভিড় হচ্ছে, তারকেশ্বর মানেই বুঝতেই তো পারছো সন্ন্যাসীদের প্রচুর ভিড় হয়। আরও ভিড় ছিল, তো এখন তো ভিড়টা অনেকটা কমেছে, যেহেতু চড়ক পুজো চলেই এসেছে আর কদিন পর। আর এদিকে দেখো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, দিদির তো চোখ মুখ ছলছল করছে। আমি তো বলেছি কেউ কান্নাকাটি করবি না, কান্নাকাটি করলে আমিও কাঁদবো, ভালো লাগবে না একদম, কেউ কান্নাকাটি করিস না, আবার তো কদিন পর চলে আসবো। এদিকে ভুতু তো কেঁদেই চলেছে কেঁদেই চলেছে যাবে বলে। আর এদিকে আমাদের ট্রেনও ছাড়ার সময় হয়ে গেছে, একেই একটা ট্রেন ওদের জন্য ফেল করলাম, কারণ গেলাম না। আর ভুতু শুধু মুখটা চেয়ে জানি আমাদের হাতে এখন অনেকটা সময় আছে, ট্রেন প্রচুর ডিলে, তার জন্য একটু দাঁড়িয়ে গিয়েছিলাম যে পরের ট্রেনটা যাবো বলে। ভুতু প্রচুর কান্নাকাটি করছে, দিদিও কান্না কান্না ভাব হয়ে গেছে, আমারও মনটা ভীষণ খারাপ ছিল, আমিও কেঁদে ফেলতাম। আর বুকের ভেতরটা এত কষ্ট হচ্ছে শুধু ভুতুকে ছেড়ে চলে যেতে হবে বলে। আবার কবে দেখা হবে, আবার কতদিন পর আসবো, সেই পুজোর সময় আসবো, আদেও আসা হবে কি না জানি না।
থাকতাম, অনেক কটা দিনই থাকা হয়ে গেল, আরও কিছুদিন থাকতাম। কিন্তু কি বলো তো, তোমাদের দাদাভাইয়ের কাজের প্রচুর প্রেসার, ওখান থেকে ফোনের ওপর ফোন আসছে, দুটো দুটো সাইট বন্ধ হয়ে গেছে আমাদের জন্য, কারণ অনেকটা দিন হয়ে গেছে আর সব দায়িত্ব ওর ওপরেই রয়েছে। তার জন্য আমাদেরকে হঠাৎ করে টিকিটটা করতে হলো। টিকিট করতে গিয়ে তো বেচারির শরীর খারাপ করে গেল, তৎকাল করতে হলো, কিচ্ছু করার নেই, যেতেই হবে। যাই হোক, চলো তাহলে, এবার তো ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। এইদিকে দেখো ভুতু জামা খুলে ফেলছে, আর আগেতে যাবে বলে কান্না করতে করতে জামাটাই খুলে দিচ্ছে। আর দিদি বলছে তুমি উঠে পড়ো, ট্রেন ছেড়ে দেবে, তুমি উঠে পড়ো। হ্যাঁ, তারপর ওকে দেখে তো কী খারাপ লাগছিল। ট্রেনটা যখন ছেড়ে দিল না, আমার চোখে তো জল এসেই গিয়েছিলো, কিন্তু কী করবো বলো, ছেড়ে তো যেতেই হবে। ভুতু তো কান্না করছে দেখতে পাচ্ছি। আর এদিকে পুলিশটা বলছে এই ফোন ভিতরে ঢোকাও, ভিতরে ঢোকাও, আমাকে একটু বকা দিচ্ছিল, মানে যেহেতু ভিডিও করছিলাম। তো যাই হোক, অনেক মন খারাপ নিয়ে তো হাওড়া স্টেশনে চলেই এলাম। এখানে এসে ট্রেনটাও লেট করিয়ে দিল, আর সিগন্যাল পাচ্ছিল না বলে যাচ্ছিলও না। আর কি বলবো, এদিকে আমার মানে ট্রলিগুলো গড়িয়ে চলে যাচ্ছিলো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কী করবো, তাই বাইরের ভিউটা নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল, একটু নিজের মনটাকে একটু শান্ত করছিলাম যে কী হবে, আবার তো কদিন পর চলে আসবো, মন খারাপ করে কী হবে, আর ফোনে তো সবসময় কথা বলতেই হবে। কিন্তু কী বলো তো, ওই বাচ্চাটার জন্য খালি মনটা খারাপ বেশি হচ্ছে, কারণ একসাথে থাকা তো সব সময় ঝগড়া খুনসুটি আমাদের হতেই আছে, হতেই আছে। বলতে পারো আমার সাপ আর লেউলের মতন সব সময় ঝগড়া করতেই থাকি। তারপর ট্রেনটা দিকে দিকে করে চলতে তো শুরু করলো। আর এদিকে তো ট্রেন ডিলে রয়েছে, আমাদেরকে একটা মেসেজ পর্যন্ত দেয়নি। যেহেতু আমাদের 10টা নয়, 9:55 ট্রেন ছিল। একে তো আজাদ হিন্দ এত লেট করে, একে তো সুপার ফাস্ট দিয়েছে গাড়ি, যে সুপার ফাস্ট এক্সপ্রেস, কিন্তু এত ধীমে চলে ট্রেন, কেন যে এই নামটা দিয়েছে ভগবানই জানে। একে ধীমে গাড়ি দিলে ভালো হতো, নামটা যদি ধীমে এক্সপ্রেস দিত, আবার সুপার ফাস্ট এমনিতেই কী আর বলবো। তারপর তো দেখো হাওড়া স্টেশনে আমরা ঢুকেই পড়লাম। তারপর এখানে ঢুকে তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর আমি ওকে বলছি, এই তুমি জানো না কটা বাজে দেখেছো, এদিকে তো 10টা বেজেই গেলো, আমাদের তো 9:55-য় গাড়ি, গাড়ি মনে হয় ছেড়ে চলে গেছে। ও তো ভয় খেয়ে গেছে, মনেই নেই যে আমাদের কিন্তু 12:25-এ ট্রেন রয়েছে, অনেকটা মানে ডিলে রয়েছে ট্রেন। তাও তো এবারে অনেকটা তাড়াতাড়ি ছাড়ছে। আগের বারে যখন গিয়েছিলাম 3:15-য় ট্রেন দিয়েছিল ভোরবেলা, বাবা সারা রাত এই হাওড়া স্টেশনে থাকতে হয়েছিল, যদি মেসেজটা আমরা আগে দেখতাম। তারপর তো আমার এত ঘুম পাচ্ছিল, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আগের দিন না রাত্রে একটুও ঘুম হয় না, গরমের জ্বালায় ঘুমোতে পারিনি। তার জন্য দেখো সবাই চলে যাচ্ছে একে একে, সবার ট্রেন চলে, আমাদের ট্রেন ছাড়ার আর সময় হচ্ছে না, বসে বসে বোর হচ্ছে। আর এখানে যেন একটা কাণ্ড ঘটে গিয়েছিল, ওখানে বসে থেকে একটা বয়স্ক মহিলা আমার আংটিটার দিকে না তাকিয়েছিল এসে, ও বসেছিল আমার হাজব্যান্ডের পাশে, তারপর যেন আমার পাশটা এসে বসলো, বসার পর বলে কি না, আমি মাথাটা নিচু করেছিলাম, তো ওখানে এসে আমাকে বলছে তুমি একটু সরে বসো বলে আংটিটা না নেয়ার ধান্দায় ছিল। তারপর আমার হাজব্যান্ড যেই বলেছে জিআরপিকে ডাকবো, তুমি চুরি করার মতলবে আছো না, বলে বলে মুখ সামলে কথা বলে বলে ভয়ে চলে গেছি। তারপরে কীভাবে দেখছিলো সত্যি, মা আমাকে বলেছিলো যাওয়ার সময় দেখ এই জিনিসগুলো পরে যাবি না, খুলে যাবে, আমি তো কথা শুনিনি। তারপর তো ট্রেনে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকালবেলা দেখো এখানে এক কাপ কফি নিয়েছি, আর রাত্রের জন্য দিদি রুটি করে দিয়েছিলো। রাত্রে দুটো স্টেশনেই বসে আমরা খেয়েছিলাম। তারপরে এখন সকালবেলা ওই রুটিগুলোই খাচ্ছিলাম দুজন মিলে। তারপর তো ট্রেনে বসে বসে বেশ ভালোই লাগছিলো, বোরিং হচ্ছিলাম না যেন। একে তো ঠান্ডা, তারপরে এসিতে আরও ঠান্ডা লাগছিলো। ঠান্ডা মানে কী বলতো, আমার ঠান্ডা লেগে গিয়েছে গরমের চোটে। তারপরে এসিতে না আরও ঠান্ডা লাগছিলো আমাকে। তারপর কি করব, সেইভাবে ট্রেনে কিছু খাওয়া দাওয়া করিনি। তারপরে এইভাবেই যাচ্ছি, আর কি বলবো, মনটাও খারাপ করছে। 10 বার বাড়িতে ফোন করছি, একবার দিদিকে ফোন করছি, একবার মাকে ফোন করছি, এইভাবেই যাচ্ছি। আর ট্রেন এত ধিমে যাচ্ছে, এত ধিমে যাচ্ছে, প্রায় 9 ঘন্টা মতন মনে হয় ডিলে ছিল ট্রেনটা। আর আরও একটু তাড়াতাড়ি যদি যেত ভালো হতো। তারপর তো এদিকে খাবার অর্ডার করেছিলাম তোমার রায়পুর থেকে, খাবারটা তো চলে এসেছে। এদিকে কি লাঞ্চ মানে আছে, চলো তাহলে তোমাদেরকে সেটাও দেখিয়ে ফেলি। আমরা যেন বেশিরভাগ বাইরে থেকেই খাবার অর্ডার করি, ট্রেনের খাবার খাই না। ট্রেনের খাবার না একদম ভালো হয় না, একদম তো ভালোই লাগে না খেতে, তার জন্য বাইরে থেকেই খাবার অর্ডার করি। বাইরে থেকে খাবার অর্ডার করলে না খাবারটা ভালো হয়। বেশিরভাগ রায়পুরে না খাবারটা দারুণ দেয়, খুব মানে পুরো বাঙালি, পিওর বাঙালি খাবারটা দেয়। আগেরবারও যাওয়ার সময় ওখান থেকে খাবারটা খেয়ে আমার এত ভালো লেগেছিলো, তার জন্য আমি রায়পুরেই দিয়েছিলাম খাবারটা। ট্রেন এত ডিলে ছিল, তার জন্য 3টে বেজে গেলো খাবারটা পেতে হাতে। তো যাই হোক, ওদের না খাবারগুলো খুব ভালো হয়, অনেক কিছুই দেয় সাথে। একটা তো আচার দিয়েছে, তার সাথে দেখো আর কী কী দিয়েছে, একটা টুথপিক দিয়েছে, একটা টিস্যু দিয়েছে, মানে ওরা ভালো করেই দেয় মানুষকে, খাবারগুলো দিচ্ছে, তার সাথে যা যা লাগবে সেগুলো দেয়। এদিকে আমি তো রাইস অর্ডার করেছিলাম, 2 প্লেট রাইস দেবে না বুঝে উঠতে পারিনি, 2 প্লেট রাইস দিয়েছে, তাই দুজনের বেশি হয়ে গিয়েছিলো। এখানে রাইস দিয়েছে, তারপর একটা ডাল দিয়েছিল, একটা মিক্সড ডাল দিয়েছিল, 2-3 রকম ডাল দিয়ে ডালটা কিন্তু দারুণ হয়েছিল, পুরো মনে হচ্ছিলো না মাছের মাথা দিয়ে ডালটা করেছে। তারপর স্যালাড দিয়েছে, সাথে একটা পাঁচ মিশুলি সবজি, ওই গাজর বিনস টিমস দিয়ে একটা পাঁচ মিশুলি সবজি দিয়ে একটা তরকারি করেছিল। আর ছিল চিকেন, চিকেনটাও কিন্তু দারুণ করেছিল, মিথ্যে কথা কেন বলবো, ভালো করেছে, বাঙালি খাবার তাহলে বলেছে কেন। তারপর তো খাওয়া দাওয়া করে সেই দিনটা তো পুরো কেটেই গেল। তারপর দেখো পরের দিন সকালবেলা 11:30টার সময় আমরা অবশেষে পৌঁছালাম আমাদের ডেস্টিনেশনে। এদিকে দেখো ওকে তো আমি বলছি একটু দাঁড়াও একটা ফটো তুলি, ও তো বলে হ্যাঁ সেই ওই ওই সেই, মানে বলতেই আছে আর কি। তারপর তো এখান থেকে একটা টোটো করলাম, টোটো না অটো করলাম, করে এখন চলো রওনা দিলাম আমাদের ফ্ল্যাটের দিকে। চলো তাহলে যাই, আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।